তো গাইস আজকে আমরা খেলবো লন অফ টুর্নামেন্ট। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছো। তো গাইস প্রথমবারের মতো আমরা লন অফ টুর্নামেন্ট খেলবো আর দেখবো আমরা লন অফ টুর্নামেন্টে পারফরমেন্স কিভাবে করি, মানে কীরকম করি। এখানে বলতে বলতে guys room ID and password দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমি রুম আইডি অ্যান্ড পাসওয়ার্ড কিন্তু গাইস নিয়ে নিছি। তো চলো এবার আমরা রুমের ভিতরে এন্ট্রি নিই আর দেখি আমাদের বিপরীতে কে আছে। তো এখানে রুম আইডি রুম দিয়ে দিছি আর এখানে পাসওয়ার্ড ছিল 11। তো এখানে কিন্তু গাইস আমি আসার সাথে সাথে কিন্তু অন্য টিমমেট ছিল। তো এখানে কিন্তু গাইস স্টার্ট করে দেয় ম্যাচ, আর এখানে কিন্তু গাইস আমরা ডিরেক্ট ম্যাচের ভিতর চলে আসি। তো চলো বলো এখন কি হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইস এখানে কিন্তু আমাদের ফার্স্ট রাউন্ড শুরু হয়ে যায়। এখানে কিন্তু গাইস আমি ভয় ছিলাম। আর guys lone off tournament, solo tournament, যে টুর্নামেন্টই বড় না কেন গাইস খেলতে গেলে আমার হাত পা কাঁপাকাঁপি করে। এমনিতে কিন্তু গাইস আমি তেমন একটা খারাপ খেলি না। তো গাইস লন অফ টুর্নামেন্ট খেলতে আসলে কেমন জানি আমার হাত পাও কাঁপাকাঁপি করে। যাই হোক এখানে কিন্তু গাইস অনেকক্ষণ পর যাতায়াতের পর কিন্তু চারটা শটের সাথে সাথে কিন্তু ফার্স্ট রাউন্ড আমরা উইন হয়ে যাই। আর এর সাথে সাথে কিন্তু গাইস আমাদের একটা প্লাস পয়েন্ট চলে আসে। যাই হোক গাইস এখানে কিন্তু সামনে একটা প্লেয়ার ছিল, তো ওকে কিন্তু গাইস আমি স্পট করে ফেলছি। তো এখানে কিন্তু অনেকগুলো শট মিস করার পর একটা ছোটোখাটো একটা ড্যামেজ লাগে। তো এখানে কিন্তু গাইস আমি আমার শিল্ড ক্যারেক্টারটা ইউজ করি। গাইস এই শিল্ড ক্যারেক্টারটা ইউজ করার পর কিন্তু গাইস আমার গায়ে প্রায় 300-র বেশি এসপি হয়ে যায়। তো যাই হোক এখানে কিন্তু গাইস শিল্ড ক্যারেক্টার থাকলে অনেকটা ভালোই হয়। তো এখানে কিন্তু অনেক চিপা চাপা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম। এখানে কিন্তু গাইস এনিমি আমার উপর একটা গ্রেনেড ইউজ করবে, তারা একটু ওয়েট করো। আর গাইস অবশ্যই যা যা লাইক করে লাইক করে দেবা। আর গাইস চ্যানেল নতুন হলে কিন্তু গাইস চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আর গাইস আপডেট পাইতে কিন্তু আমার একটা ডেসক্রিপশনে প্লাস হচ্ছে গিয়ে পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কও থাকবে। তো তোমরা সবাই সবাই কষ্ট করে কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমাদের ফলো দিয়ে আসবা। তো গাইস এখানে কিন্তু দেখতে দেখতে আমরা দুইটা রাউন্ড উইন ভিক্টরি করে ফেলি। আর এর সাথে সাথে কিন্তু গাইস এনিমি ইএমপি নিয়ে নেয়। আর এখানে কিন্তু গাইস শর্ট মিস হইতেছিল। যাই হোক এখানে কিন্তু গাইস এনিমিকে শর্ট দেওয়ার ট্রাই করে হালকা কিছু ড্যামেজ দিই। তো এখানে কিন্তু গাইস এনিমি উপরে ছিল, এখানে আমি আমার শেল ক্যারেক্টারটা ইউজ করে কিন্তু উপরে যাই, কিন্তু এখানে এনিমি আমাকে ভালো পরিমাণে একটা ড্যামেজ করে দেয়। তো এনিমি কিন্তু গাইস আমার ভরপুর রাশ করতে হচ্ছে, কারণ হচ্ছে গাইস জুন কিন্তু একবার চিপে আসছে। তো এনিমি কিন্তু গাইস আমিও রাশ করে দিই। এখানে কিন্তু গাইস এই যে শটগুলো আমি মিস করতেছিলাম, এখানে কিন্তু গাইস আমি পরে জুনের ভিতরে পড়ে গেছে, এখানে এলিমিনেট হয়ে যাই। যাই হোক গাইস এখানে কিন্তু আমি তারপর ওর থেকে একটা রাউন্ড আগেই আসছি। আর গাইস আমি এখানে বুঝতে পারি যে এনিমি তেমন একটা ভালো খেলে না, এর জন্য গাইস এনিমিকে রাশ করে খেলতে হবে। আর গাইস এখানে কিন্তু পরের রাউন্ডে আমি একটা গ্রেনেড ইউজ করি, আর এখানে কিন্তু গাইস গ্রেনেডে মোটামুটি ভালো ড্যামেজ খায়, গ্রেনেড যাই হোক যেটা বলে বলুক। তারপরে কিন্তু গাইস এখানে হেড বডি টডি মিলাই কিন্তু গাইস আমি মাইরা দিই। আর এর সাথে সাথে কিন্তু গাইস আমি অলরেডি তিনটা রাউন্ড উইন হয়ে যায়। আর গাইস এনিমি কিন্তু জাস্ট একটা রাউন্ড। গাইস পরের রাউন্ডে কিন্তু গাইস আমি MP40 নিয়ে বেশি পাকনামি করে কিন্তু রাশ করতে গেছি। আর এখানে কিন্তু গাইস এনিমির হাতে হেড খেয়ে যায়। যাই হোক গাইস এখানে কিন্তু তারপর আমরা এনিমির থেকে একটা রাউন্ড আগান নিয়ে আসি। যাই হোক গাইস নেক্সট রাউন্ডে অনেকক্ষণ পুশ করা হয়েছে, তারপরে কিন্তু গাইস আমি এনিমির লোকেশনটা পাই। এনিমির লোকেশন পাইতে পাইতে কিন্তু গাইস এনিমির আমি পুরো রাশ করে দিই, কিন্তু এখানে আমার বোকামির কারণেই আমি ফায়ার মিস করে অনেকটা ড্যামেজ কমলেও দিয়ে দিই। যাই হোক গাইস এখানে কিন্তু এনিমি একবারে দৌড় দিয়ে দিয়েছে, মানে বুঝোই তো এই টুর্নামেন্টের ভিতরে ড্যামেজ খাইলেই কিন্তু গাইস সিল করার ট্রাই করে। যাই হোক গাইস এখানে আমি ডেকি মার্ক নিয়ে আসি না, এর জন্য মেডিকেট করতেছিল সেটা দেখি না। তারপরে কিন্তু গাইস এখানে দাঁড়িয়ে দিয়ে মেডিকেট করতেছিল, ওটা কিন্তু গাইস আমি পিছন থেকে ঘুরে এসে এলিমিনেট করে ফেলি। আর এর সাথে সাথে কিন্তু গাইস ওর কাছ থেকে আমি একটা রাউন্ড আগায় থাকি। আর তারপর একটা রাউন্ড এনিমি নিয়েছিল, ওইটা দেখাইলাম না। তারপর আমরা ডিরেক্ট লাস্টে চলে আসি। আর এখানে লাস্টে কিন্তু গাইস আমি আমার মারাত্মক ক্যারেক্টারটা ইউজ করে এনিমির সাথে ফাইট করতেছিলাম। আর এখানে কিন্তু গাইস এনিমির হেড মারা ম্যাচটা বুয়ে করে ফেলি। আর এর সাথে সাথে কিন্তু গাইস এখানে আমাদের 50 টাকা প্রফিট হয়ে যায়। যাই হোক গাইস, এখানে কিন্তু গাইস আজকে আমরা লন অফ টুর্নামেন্ট খেললাম। তোমরা যদি চাও যে আমরা লন অফ টুর্নামেন্ট খেলে আর তোমাদের দেখাই, তাহলে অবশ্যই এই ভিডিওতে 100 লাইক কমেন্ট কমপ্লিট করে দেবা। আর আমি কোন অ্যাপে লন অফ খেলি এটা যদি তোমাদের জানার থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবা। আমি কিন্তু গাইস তাহলে নেক্সট ভিডিওতে অ্যাপ ট্রাই করবো। আল্লাহ হাফেজ।